Hello everyone, welcome back to my channel. আমি কাজল। আজকে আরও একটা ক্লিনিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তবে হ্যাঁ, এই যে পুরানো জলের বোতলগুলো আমরা ফেলে দিই না, এই পুরানো জলের বোতলগুলো এই ভিডিওটা দেখার পর আপনারা আর ফেলে দেবেন না। জলের বোতল আর এই যে পুরানো পেস্ট আমরা ফেলে দিই, এটাও ফেলে দেবেন না। আর পুরানো খবরের কাগজ, এই তিনটে জিনিসই কিন্তু ফেলে দেওয়ার নয়। এইগুলোর সাহায্যে আমরা আমাদের সংসার খরচ অনেকটাই বাঁচাতে পারি। তো চলুন দেখে নিই। দেখেছেন বোতলগুলো কি নোংরা পড়েছে, এগুলো আর জল খাবার উপযোগী নেই, কিন্তু দেখুন এগুলো জল খাওয়ার কিভাবে আমি উপযোগী করে তুলি। বোতলের ঢাকনাগুলো খুলে নিচ্ছি, নিয়ে তারপরে কি করব, এই খবরের কাগজগুলোকে দেখুন ছোট ছোট করে কুচি করে কাটছি। আপনারাও এইভাবে করে দেখবেন, আমি যেমন বলছি স্টেপ বাই স্টেপ। আর হ্যাঁ, যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের ভিডিও এবং রান্নার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এই ভিডিওগুলো সবার মধ্যে শেয়ার করে দিতে পারেন, যাতে কেউ এই ধরনের জিনিস শিখতে পারে। আর কথা বলতে বলতে খবরের কাগজগুলো কেটে বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো বোতলের মধ্যেই দিয়ে দেবো। দেখুন দুটো বোতলই এত নোংরা হয়েছে, ভেতরে সবুজ শ্যাওলা পর্যন্ত হয়ে গেছে। আর আমি এই ভিডিওটা করছি সকালের দিকে, এটা আমি প্রায় 5-6 ঘন্টা দিয়ে দেব। আর কি কি দিই সাথে আপনারা দেখতে থাকুন। আর জানেন তো, এই টেকনিকটা আমি আমার বাড়ি থেকে শিখেছি। আর এই বোতলগুলো পরিষ্কার করার পর আমি ভয়েস দিচ্ছি, তো আমার সোনা দেখে বলছিল এই বোতলগুলো সেই পুরানো বোতলগুলো যেগুলো পাপা ফেলে দেবে বলছিল, সেই বোতলগুলো। আমি বললাম হ্যাঁ, বললো একেবারে তো নতুন হয়ে গেছে। তো আমার খবরের কাগজগুলো মোটামুটি দেয়া হয়ে গেছে। আর আপনারাও এইভাবে কোনোদিন পুরানো খবরের কাগজ ফেলে দেবেন না, দুমড়ে মুচড়ে গেলে রেখে দিন, এগুলো আপনার সংসারে অনেক কাজে এসে যাবে। ব্যাস, কাগজগুলো দেয়া হয়ে গেছে। এরপরে চলুন ওই যে পুরানো পেস্টটা নিয়েছিলাম, প্যাকেটটা, যার মধ্যে স্বল্প ভেতরে হয়তো অল্প একটু রয়েছে পেস্ট, কিন্তু ওটা আর আমরা ব্যবহার করার যোগ্য নেই, মানে ওটা দিয়ে আর ব্রাশ করা যাবে না, কারণ ওটা আর বের করা যাচ্ছে না পেস্টটা। তো এইভাবে আমি এই পেস্টের কৌটোটা কেটে নেব। প্রথমে মুখের দিকটা কেটে দেখুন যেইটুকু পেস্ট রয়েছে ওই দিকটা রেখে দেব, অল্প একটু পেস্ট লেগে লেগে রয়েছে। আর পিছনের দিকটা এইভাবে ছোট ছোট টুকরো করে এগুলো বোতলের ভেতর দিয়ে দেব।
ব্যাস আমার দুটোতেই দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমি এখানে পেপসোডেন্টের প্যাকেট নিয়েছিলাম। আপনাদের কাছে যে সমস্ত পেস্ট ব্যবহার করেন তার যে ব্যবহার করার পর যে এটা বাঁচে টিউবটা, ওই টিউবটা আপনি কেটে দিয়ে দিতে পারেন, যে কোনোই হতে পারে। আমার এখানে পেপসোডেন্ট ছিল, আপনি কোলগেট বা যে কোনো নিতে পারেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি বোতলটা, দেখুন পুরো ভর্তি না, একটু খালি করে জল দিয়ে দিচ্ছি, এমনি নর্মাল জল, যে জল আমরা খাই বা বাসন ধুই সেই জল। এবার ওই যে মুখের মধ্যে যে পেস্টটা লেগেছিল সেটাই বোতলের ওপরে লাগিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে হাতে করে ভালো করে লাগিয়ে দেব। এখানে কোনো রকম স্ক্রচ বাইট বা কোনো কিছু লাগবে না। এইভাবে লাগিয়ে আমি প্রায় 4-5 ঘন্টা রেখে দেব। তারপর 4-5 ঘন্টা পর এইভাবে আমি বোতলটা ঝাঁকাতে থাকবো। আর যারা গ্রামে থাকেন চাইলে এর মধ্যে অল্প একটু বালি দিয়ে দিতে পারেন, খুব সামান্য বালি। আমার এখানে তো বালি পাওয়া যায় না, তাই আমি বালি দিতে পারলাম না। আপনারা একটু বালি দিলে আরও সুন্দর পরিষ্কার হয়ে যাবে, তবে অনেক নয়, সামান্য একটু। ভালো করে দুটো বোতলে এইভাবে ঝাঁকাতে থাকবো, আর ওপরগুলো এইভাবে ঘষে ঘষে শুধু পেস্টটা লাগিয়ে রেখে দিলে 2-3 ঘন্টা, তারপরে হাতে করে রাব করে নিলে পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখুন নোংরাগুলো কেমন বেরিয়েছে, জলের মধ্যেই বোঝা যাচ্ছে। চলুন আমার অনেকক্ষণ ধরে ঝাঁকানো হয়ে গেছে, এই জলটা এর মধ্যে বের করে দিই। হ্যাঁ, খবরের কাগজের কালারগুলো তো উঠেইছি, তার সাথে বোতলটা কতটা পরিষ্কার হয়েছে আপনাদের দেখিয়ে নিচ্ছি। আর আমি এখানে একটা পুরানো স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, হাতে করেও হয়ে যেত, তবে যদি পুরানো স্কচ ব্রাইট থাকে তাহলে দেবেন, কিন্তু নতুন স্কচ ব্রাইট দিয়ে ঘষবেন না, তাহলে বোতলগুলো প্লাস্টিকের না, ওর ওপরে স্ক্র্যাচ হয়ে যাবে, বাজে দেখতে হয়ে যাবে, আর নতুনের মতো লাগবে না। আর কোনো রকমের এর মধ্যে আমরা যে বাসন মাজার জেল বা বার ব্যবহার করি মোটেও দেবেন না, তাহলে না ওটার যে গন্ধটা জলের মধ্যে চলে আসবে। আর এই জেল বা বার দিলে না জলের মধ্যে যে গন্ধটা চলে আসবে আর ভেতরে থেকে যেতে পারে কোনো কোনো সময়, সেটা থেকে আমাদের পেটের গণ্ডগোল হতে পারে। কিন্তু পেস্টের ওই যে মুখের দিকে লেগে থাকা অংশটা, ওটা দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এরপর চলুন ভালো করে ধুয়ে আপনাদের দেখাই বোতলটা ঠিক কতটা পরিষ্কার হয়েছে। চিনতে পারছেন আমার সেই পুরানো বোতলগুলো? দুটো বোতলই দেখাচ্ছি আপনাদের, ভেতরে শ্যাওলা হয়ে গিয়েছিল, কালো কালো দাগ হয়ে গিয়েছিল, দেখুন।
দেখেছেন কতটা পরিষ্কার হয়ে গেছে ঢাকনাগুলো দেখুন। তবে হ্যাঁ, যতক্ষণ রাখবেন মিনিমাম 3-4 ঘন্টা রাখতে হবে। 3-4 ঘন্টা থেকে 6-7 ঘন্টা রেখে দিতে পারেন। আর দেখুন আমার এই যে কলের ট্যাপের মুখটা কেমন একটা নোংরা হয়ে গেছে। এটা যদি আমি কোনো কিছু কেমিক্যাল দিয়ে ধুই তো সেটা ভেতরে যাওয়ার চান্স থাকে, আর ওই জলটা আমি মুখ ধুলে বা বাসন ধুলে আমার শরীরের জন্য ক্ষতিকারক। সেই জন্য ওই পেস্টটাই একটা পুরানো ব্রাশে লাগিয়ে আস্তে আস্তে ঘষতে থাকবো, দেখবেন অনেকটা পরিষ্কার হয়ে যাবে। হালকা হাতে 2 থেকে 3 মিনিট ঘষলেই পরিষ্কার হয়ে যাবে। তাহলে আপনি কি আপনার ব্যবহার করার পর যেটুকু পেস্ট টিউবে থাকে সেটা ফেলে দেবেন? কখনোই না। আর ওই টিউবগুলো কুচিয়ে কুচিয়ে বিভিন্ন কাজে ব্যবহার হয়ে যেতে পারে। আমরা যে বেসিনগুলো মাজি না, অনেক সময় পরিষ্কার হয় না, ওই টিউবগুলো এইভাবে কুচিয়ে আর একটা স্কচ ব্রাইট দিয়ে ঘষলে বেসিনের কোনায় কোনায় বা সিঙ্কে যে নোংরাগুলো ধরে না, পরিষ্কার হয়ে যাবে। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এখানে কোনো রিস্কও রইল না যে কোনো কেমিক্যাল ভেতরে চলে যাবে, খেয়ে যেটা আমার শরীর খারাপ করবে। আরও একটু পেস্ট রয়েছে, চলুন আপনাদের আর একটা জিনিস দেখিয়ে দিই। দেখুন আমার জানালার রডগুলো কেমন তেলে চিটচিটি ধরে গেছে। আর এগুলো যদি আমি ভিমবার জেল বা যে কোনো জেল বা ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুই না, এই লোহার রডগুলোতে মরচে লেগে যাবে। কিন্তু আপনি যদি পেস্ট দিয়ে ব্রাশে করে আস্তে আস্তে ঘষে দেন তাহলে পরিষ্কারও হয়ে যাবে, আর এই লোহার রডগুলোতে মরচে পড়ার কোনো চান্স থাকবে না। আর দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়ে যায়। আপনি যদি সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন এইভাবে একটু পুরানো পেস্ট দিয়ে পরিষ্কার করে নেন, দেখবেন ভীষণই পরিষ্কার হয়ে যাবে আর এই রডগুলো নষ্টও হবে না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই ট্রাই করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এরপর থেকে আশা করি আপনারা পুরানো পেস্টের টিউব বা পেস্ট বা পুরানো জলের বোতল, এগুলো খবরের কাগজ, এগুলো কিছুই ফেলে দেবেন না, কালেক্ট করে রেখে দেবেন। এগুলো আমাদের সংসারে অনেক সাশ্রয় করে দেয় আর অনেক মূল্যবান কাজে আসে। আর যারা ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা।